Welcome back to my channel. আজকের ভিডিওটি ICDS এর যে ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ হবে 2024-এর জন্য, সেই ওয়ার্কার এবং হেল্পার নিয়োগের জন্য ICDS এর কিরকম পরীক্ষা হয় এবং আজকের ভিডিওতে আমি দেখাবো যে যাদের কিন্তু এক্সামের ফর্ম ফিল আপটা হয়ে গেছে এবং সামনেই পরীক্ষা, তোমাদের প্রস্তুতি এখনো সম্পূর্ণভাবে নিতে পারোনি, কিভাবে একটা ট্রিক্স নেওয়া যায়, কিভাবে সহজভাবে তোমরা পরীক্ষায় পাসটা করতে পারবে, তার 100% সহজ সরল ট্রিক্সটাও আজকে দেখাবো। শুধু তাই নয়, একেবারে আজকের ভিডিওতে পুরো ICDS এর এক্সামের যে প্যাটার্ন, কিভাবে তাতে সাফল্য পাবে, সবটাই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। যারা কদিন পরে পরীক্ষা দেবে তাদের তো এটা খুবই কাজে লাগবে। তবে প্রথমেই বলে রাখি, যারা এই চ্যানেল নতুন হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তুমি করেই বলছি, কারণ এতে অনেকে বড়রাও আছে, কিন্তু আমি স্টুডেন্টদের, যেহেতু আমি অ্যাজ এ স্টুডেন্টকে টিচারের মতো করে পড়াই, যেমন প্রাইমারি যেটা পড়াতাম সেইভাবেই আমি তোমাদের পড়াবো। আজকে আমি তোমাদের জাস্ট পুরো বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। নতুন হলে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আচ্ছা, প্রথমে দেখো ICDS এর ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ হবে। তার জন্য এক্সামটা তাহলে কিভাবে হবে, এক্সামের নম্বর কত হবে? এক্সামের নম্বরটা হবে কিন্তু 100 নম্বরের কিন্তু টোটাল পরীক্ষা। টোটাল পরীক্ষাটা থাকবে 100 নম্বরের। তার মধ্যে 100 নম্বরের মধ্যে 90 অর্থাৎ 90 নম্বরের কিন্তু থাকবে লিখিত পরীক্ষা। 90 নম্বরের লিখিত পরীক্ষা, আর থাকবে 10 নম্বরে থাকবে ভাইভা। 10 নম্বরে থাকবে ভাইভা, 10 নম্বরের ভাইভা থাকবে এবং 90 নম্বরের লিখিত পরীক্ষা থাকবে। এবার বিশেষ একটা ভালো বিষয়, সেটা হচ্ছে এই যে 90 নম্বরে তোমরা লিখিত পরীক্ষা দেবে, সেখানে কিন্তু মিনিমাম 30 পেলেই কিন্তু এই যে ইন্টারভিউ ভাইভাতে তোমরা কিন্তু ডাক পাবে। কিন্তু শুধু কি 30 পেলে হবে? 30 পেলে তোমরা যদি 30ই পাও, 90 এর মধ্যে 30ই পাও, ভাইভাতে যদি 10 পাও, তাহলে তোমার হবে 40, 40 নাম্বার পাবে। কিন্তু অনেকেই কিন্তু এই 90 এর মধ্যে কিন্তু 60 পেয়ে যাবে। 60 পেয়ে গেলে তার কিন্তু 60 আর ভাইভাতে যদি 5ও পায় 65 তোমার থেকে কিন্তু এগিয়ে যাবে। এখানে কোনোভাবে শুধু কোয়ালিফাই করলে কিন্তু হবে না, কোয়ালিফাইয়ের মূল বিষয়টা কিন্তু নয়, তোমাদের কিন্তু নাম্বার তুলতে হবে বেশি বেশি করে। এবারে কিভাবে কি নাম্বার থাকে, কিভাবে কি নাম্বার থাকে সেই ক্যালকুলেশনটা তোমরা দেখো। এবারে লক্ষ্য করো, এই যে 90 নম্বর তোমরা পরীক্ষা দেবে, 90 নম্বরের পরীক্ষার মধ্যে কতটা কি নাম্বারের বিভাজনটা আছে, কোন সাবজেক্টে কত নম্বরের পরীক্ষা হবে সেটা একবার সংক্ষেপে দেখে নাও। এক নম্বর কি তোমাদের কিন্তু হবে জেনারেল জেনারেল নলেজ, জেনারেল নলেজ থাকবে কিন্তু 20 নাম্বারের, জেনারেল নলেজ 20 নম্বর। 2 নম্বরে কি থাকবে? অঙ্ক থাকবে। অঙ্ক মানে অঙ্কতে থাকবে 20। অঙ্ক মানে ক্লাস 8-এর, মানে এই ক্লাস 8-এর মতো করে যে এই ক্লাস 8-এ থাকে যে সমস্ত পাটিগণিত ধরনের অঙ্ক, সেই অঙ্কগুলো কিন্তু অ্যাথমেটিক অর্থাৎ পাটিগণিত থাকবে এই অঙ্ক ডিপার্টমেন্টে। হয়ে গেল। আর কি থাকবে? ইংলিশ থাকবে, ইংলিশ থাকবে 20 নাম্বারের। তাহলে তিনটে 20, জেনারেল নলেজ 20, অঙ্ক 20, ইংলিশ 20। আর কি থাকছে? আর থাকবে একটা থাকে নিউট্রিশন অর্থাৎ পুষ্টি, যেটা পুষ্টি সম্পর্কীয় বিষয়টা থাকবে, পুষ্টি থাকবে। আর একটা হচ্ছে পাবলিক হেলথ, পাবলিক হেলথ। আর একটা হচ্ছে স্ট্যাটাস অফ উমেন, অর্থাৎ নারীদের যে বিভিন্ন সুরক্ষাগুলো বর্তমানে দেওয়া হচ্ছে সেটা সেই সম্পর্কে, যেমন লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে কি কোনটা, রূপশ্রী কি, মানে এই ধরনের পাবলিক হেলথ বা পণ প্রথার বিষয় সম্পর্কে, অর্থাৎ স্ট্যাটাস অফ ওমেন সম্পর্কে থাকছে, অর্থাৎ মহিলাদের অধিকার, এই নিয়ে থাকছে কত? 15 নম্বর। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা এসে, অর্থাৎ রচনা লিখতে হয়। রচনা কিভাবে লিখতে হবে, কোন কোন রচনাগুলো করবে, সেইগুলো কিন্তু আমি টিউটোরিয়াল মতো করে তোমাদের দেখাবো কিভাবে লিখতে হবে। শুধু মুখস্থ নয় যে বই কিনলাম কয়েকটা মুখস্থ করে নিলাম, তোমার কমন নাও লাগতে পারে, কিভাবে লিখতে হবে তার প্যাটার্নও বলবো। আর একটা হচ্ছে রচনা, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রচনা, এটা থাকছে 15 নম্বরে। তাহলে বোঝা গেল জেনারেল নলেজ 20, অঙ্ক ম্যাথামেটিক্স যেটা অঙ্ক পাটিগণিতের 20, ইংলিশ 20 হলো 60 নম্বর, আর পুষ্টি পাবলিক হেলথ মহিলাদের যে অধিকার সম্পর্কীয় বিষয় টোটাল 15 এবং রচনা 15, তাহলে 15 15 30 আর 60 90 নম্বর। 90 নম্বরের হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা, আর 10 নম্বর থাকবে ভাইভা। এই হচ্ছে টোটাল হচ্ছে বিষয়। এবার বলি তোমাদের পরীক্ষা কি তাহলে ওএমআর সিটে হবে, কিভাবে হবে? ন্যাচারালি যত সব সার্ভিসের মানে চাকরির পরীক্ষাগুলো হয় সব হচ্ছে ওএমআর সিটে সমস্ত পরীক্ষাগুলো হয়ে থাকে, কিন্তু তোমাদের কি তাহলে ওএমআর সিটে পরীক্ষা হবে? তোমাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু আলাদা। তোমাদের একটা যে কোশ্চেন বুকলেট দেবে তাতেই কিন্তু তোমাদের উত্তরগুলো থাকবে। এবার আমি দেখাবো যে খুব একটা সহজ ট্রিক্সে কিভাবে তোমরা পাস নাম্বারটা পেতে পারো। যাদের পরীক্ষা সামনেই অনেক বেশি কমপ্লিটলি প্রস্তুত করতে পারছো না, কিভাবে সেটা থেকে তোমরা 100% পাস করবে। যদিও এই ভিডিওটা একেবারে আমার লাস্ট ভিডিও হওয়া উচিত, কারণ এটা আমি এক্সাম দিতে যাওয়ার আগে বলি, তাও তোমাদের জন্য আমি প্রথমেই ফার্স্ট ভিডিওতেই তোমাদের আমি এই টিপসটা দিচ্ছি। তবে এটা কিন্তু সায়েন্টিফিক হলেও সবসময় কিন্তু মানে অ্যাকুরেট হয় না, তোমরা কিন্তু আগে প্রস্তুতি নেবে। টিপসটাও তোমাদের আগে বলে দেবো আজকে। আচ্ছা দেখো কিরকম না, প্রশ্নটা তোমাদের আগে বলি। প্রশ্নটা, এই যে প্রশ্নটা থাকবে, প্রশ্নতেই কিন্তু তোমাদের উত্তরগুলো থাকবে। ধরো এ, এ, বি, সি আর হচ্ছে ডি। তোমরা কিন্তু কোনোভাবেই যেটা সঠিক উত্তর, বিশ্বকবি কাকে বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুরকে। এটা উত্তরটা আছে বিতে, তোমরা কিন্তু এই বিতে ঠিক চিহ্ন দেবে। প্রশ্নতে যে শুধুমাত্র যেমন ঠিকই ঠিকই দিলে, অল্প অল্প করে ঠিকই দিলে, এরকম বিষয় কিন্তু নয়। এটা যেহেতু এটা ওএমআর এর মতো বিষয়টা নয়, সেখানে কিন্তু এই চারটে অপশনের মধ্যে যেটা সঠিক শুধু সেটাই ঠিক চিহ্ন দেবে। সবকটা ঠিক চিহ্ন দিয়ে বা সবকটা দাগ দিয়ে দিলে বা পেন ঠিক পেন করলে কিন্তু হবে না। সেটার জন্য তোমাকে যেটা সঠিক, ধরো রবীন্দ্রনাথ হচ্ছে প্রথম যাকে বিশ্বকবি বলা হয়ে থাকে রবীন্দ্রনাথ ঠাকুরকে, তাহলে ওটা উত্তরটা বিএ আছে, তাহলে তোমাকে দিতে হবে বিএ। সবকটা দিয়ে এলে কিন্তু ভাবলো যে যেটা ঠিক তাহলে সেটা এরকম যে কোনো কিছু দাগ দিলে হবে না, সঠিকটা দাগ দেবে। আরেকটা কথা বলি, এইরকম থাকছে। এবার থাকে ধরো ম্যাথামেটিক্স, অঙ্ক। অঙ্ক তো আছে, দুটো নল একসঙ্গে খুলে দেওয়া হলো, এই যে সব থাকলো একসাথে কাজ করে, এ বি একসাথে কাজ করলো, কিভাবে কাজ শেষ করবে কষতে হবে। তাহলে যদি এরকম একের দাগে, দুইয়ের দাগে, তিনের দাগে প্রশ্ন থাকে, অপশন থেকে কোথায় বসবে, ওই পাতায় কি নোংরা হবে না? মেবি যেটা পসিবিলিটি আছে তোমাদের একটা পেজ দেবে, একটা কাগজ দেবে, নিশ্চয়ই তোমরা হাতে বা এতে তো করবে না, টেবিলে বেঞ্চে করবে না, তোমাদের একটা কাগজ দেবে, সেখানে তোমরা কষতে পারবে। তবে কোনোভাবেই কিন্তু এই বুকলেট পেপারে দাগ এদিক ওদিক দাগ দেবে না, যেটা সঠিক উত্তর সেটাতে তোমরা কিন্তু দাগটা দেবে। এটা হচ্ছে এই বুকলেটের বিষয়, কারণ রচনা তোমরা থাকছে, রচনাটাও তোমরা কিন্তু ওখানে লিখতে হবে। ওকে, এবারে তোমাদের যে সহজ টিপসে তোমরা পসিবিলিটি থাকে পাশ করার, সেটা একটু তোমাদের এরপরে আমি বলে দিচ্ছি। তবে একটা কথা তোমাদের বলবো, অনেকেই কিন্তু কমেন্ট সেকশনে আমি দেখেছি বা অনেকেই ভাবনা চিন্তা করো যে আমি icds এর জন্য তো মনোনীত হতে পারবো না, আমি একবার পরীক্ষা দিয়েছি, দুবার পরীক্ষা দিয়েছি, এটা আমাদের হবে না, এটা যাদের চেনে তাদের হবে। বিষয়টা হচ্ছে এক্সাম তুমি নিজে প্রিপারেশন নাও, এক্সাম দাও, পড়াশোনা করে স্টাডি করে চাকরি পাওয়া যায়, এটা একদম বাস্তবসম্মত কথা। সেই জন্য কোন রকম দ্বিধাদ্বন্দ্ব ছেড়ে আমি প্রতিদিনই একটা করে তোমাদের টিউটোরিয়াল ভিডিও দেবো, পরীক্ষার আগে পুরো প্রস্তুতি করে দেওয়ারই চেষ্টা 100% করবো। সেই জন্য নেগেটিভ চিন্তা ভাবনা দূর করে একদম লেগে পড়ো, যাতে এই কাজটা তোমরা পেতে পারো। দেখো প্রথম টিপস, অপশন থাকবে এ, বি, সি, ডি। এটা কিন্তু আমি এখনই বলছি, কিন্তু এটাকে প্রয়োগ করবে একেবারে লাস্টে, যখন তোমাদের কমপ্লিট হয়ে গেছে, পরীক্ষা দিতে গেছো সেখানে গিয়ে। তার আগে প্রস্তুতিটা হচ্ছে ফার্স্ট কাজ। আমি অ্যাজ এ টিচার হিসেবে বলবো ফার্স্ট প্রস্তুতি। এটা টিক্স, এটা কাজে লাগে পরীক্ষায়, যারা চাকরি প্রার্থী তাদের এই টিক্সটাও কাজে লাগাতে হয়, সেই জন্য তোমাদের বলছি। দেখো, এক নম্বর উত্তর আছে কি না, উত্তর এ বি সি ডি করা আছে, এ বি সি ডি করা আছে। 26শে জানুয়ারি কি স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, নাকি এ দিবস, যুব দিবস, নাকি বিজ্ঞান দিবস? 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। উত্তরটা আছে বিতে, বিতে আছে। যখন তোমাদের কনফিউশন তৈরি হবে যে উত্তরটা সিডি তোমাদের মনে হচ্ছে না, সিডি তোমাদের মনে হচ্ছে না, মনে হচ্ছে এ অথবা বি, হ্যাঁ, প্রজাতন্ত্র দিবস না স্বাধীনতা দিবস বুঝতে পারছি না, প্রজাতন্ত্র দিবস না স্বাধীনতা দিবস, এই যে কনফিউশন তৈরি হচ্ছে এ এবং বি এর মধ্যে, যে এটা 50% মনে হচ্ছে না এটা 50% বুঝতে পারছি না, বুঝতে পারছি না, তখন ন্যাচারালি পসিবিলিটি থাকে, যেটা নর্মালি তোমরা যখন প্র্যাকটিস করবে তোমরা দেখবে, শুধু এখানে বলে নয় সব জায়গাতেই পসিবিলিটি থাকে, যখন এ বির মধ্যে তফাৎ হয় তখন উত্তরটা মেবি বিটা হয়, এই বিটা তখন ঠিক চিহ্ন দেবে তোমাদের, কিন্তু ম্যাক্সিমামটা কিন্তু তখন ঠিক হবে, বির পসিবিলিটি সবচেয়ে বেশি থাকে। এরপর কি আছে, ধরো এমন একটা উত্তর দিয়েছে, সেটা তোমাদের কনফিউশন হচ্ছে বি এবং সি এর মধ্যে, বি আর সি এর মধ্যে তখন তোমাদের কনফিউশন তৈরি হচ্ছে যে এই দুটোর মধ্যে কোনটা হবে আমি বুঝতে পারছি না, বি মনে হচ্ছে আবার মনে হচ্ছে সি মনে হচ্ছে, সেক্ষেত্রেও তোমরা কিন্তু অগ্রাধিকার দেবে বি কে, তখন তোমরা বি কেই ঠিক চিহ্ন দেবে যখন তোমাদের মনে হচ্ছে কনফিউশন সেই সময়, তাছাড়া কিন্তু নয়। কমন পড়ে গেল উত্তর দিলে ওকে, যখন বিসির মধ্যে বুঝতে পারছো না তখন চোখ বুজে বি কে কিন্তু দিয়ে দেবে, সেখানে সম্ভাবনাটা কিন্তু অনেকটা 90% হয়, বিটা সবচেয়ে বেশি হয়। এবারে যদি এমন হয় যে স্যার তাহলে বলুন তো সি আর ডি তে যদি আমি বুঝতে পারছি না সি ডি, তাহলে সি ডির মধ্যে কোনটা হবে? সি ডির মধ্যে যখন মনে হচ্ছে সি অথবা ডি, কোন উত্তরটা সি অথবা ডি, কবে এ হয়েছে প্রথম পানিপথের যুদ্ধ? 1526, 1527, সি আছে 1526, ডি আছে 1527, বুঝতে পারছো না 26 না 27, 26 না 27, সি ডি হলে সব সময় কিন্তু তোমরা দেবে সি কে, সি হচ্ছে সেকেন্ড অপশন, সি হচ্ছে সবসময় সেকেন্ড অপশন, সি ডির মধ্যে হলে সি। তাহলে ফার্স্ট প্রায়োরিটি কাকে দেবে? ফার্স্ট প্রায়োরিটি যখন জানছো না বি দেবে, যখন সিডির মধ্যে হবে তখন তোমরা কিন্তু সি দেবে, এবং তারপরে কিন্তু চান্স থাকে ডির ক্ষেত্রে এবং লাস্টে থাকে এর ক্ষেত্রে। তবে এই যে বিষয়টা বলছি এটা কিন্তু একেবারে যে লজিক্যালি তা কিন্তু নয়, সবসময় মানে ম্যাক্সিমাম চাকরি পরীক্ষাগুলোতে হয়ে থাকে। তবে কোনোভাবেই অনেকে কিন্তু তোমরা করে থাকো, তোমরা নয় অনেকেই যে বিভিন্ন পরীক্ষা করে থাকে, কিরকম করে থাকে উত্তর এরকম আছে, এই একটা বি দিলাম, একটা এ দিলাম, একটা সি দিলাম, একটা ডি দিলাম, দেখবে এক্স্যাক্টলি এমন হলো যে সব কটাই ভুল হয়েছে, দেখবে সব কটাই ভুল হয়েছে। আর এটা কাজে লাগাতে হবে তোমাদের, কারণ এতে কোনো নেগেটিভ মার্কিং নেই, কোনো নেগেটিভ মার্কিং নেই। এমন কোশ্চেন হচ্ছে দেখবে যে সব কটা মানে 90টার মধ্যে আমি 30টাই জানি না, আর 30টাকে ফেলে আসবে না, 30টা ফেলে আসবে না। দেখবে চেষ্টা করবে দুটো করে বাদ দেওয়ার, এবিসিডির মধ্যে অন্তত যে না এই দুটো হবে না তাহলে এই দুটো, সেখান থেকে বলে তাহলে বিটাকে তোমার টার্গেট করছো, এরকম বিষয় না। মনে হচ্ছে যে এবিসিডি একটাও জানি না, কি এ না বি না সি না ডি আমি জানিই না, চোখ বুজে বি গুলো দিয়ে চলে আসবে। কোনোভাবে কিন্তু এ বি সি ডি এরকম সারি সারি নয়, বি গুলো দিয়ে আসবে। দেখবে এই যে ধরো 30টা তুমি পারলে না, তো বি যদি দিয়ে আসো মিনিমাম তোমাদের হয়তো 30টার মধ্যে মানে চোখ বুজে তোমার 50% তো 15টা তো অবশ্য লাগবেই, 15 নম্বর তোমরা পেয়ে যাবে। অর্থাৎ এটা কিন্তু একেবারে পরীক্ষার হলে লাস্ট মিনিট। যদি উত্তর এমন হয় উপরের উত্তরগুলোর মধ্যে সবকটি উত্তর, মানে এমন ধরনের উত্তরটা আছে সবটাই বড় বড়, সবটাই বড় বড়, 4 লাইনের উত্তর, এটাও বড় আছে, বিটাও সিটাও ডিটা, ডিটা লেখা আছে উপরে সবগুলি। যখন এরকম বড় বড় লাইনের উত্তর থাকবে উপরে সবগুলি, তখন কনফার্মলি ডি হবে। এটাই হচ্ছে নিয়ম। এটা সম্পূর্ণরূপে একটা কিন্তু ট্রিক্স। ফার্স্ট কাজ হচ্ছে পড়াশোনা করা, তারপরে কিন্তু এটাকে কাজে লাগানো। তবে কোনোভাবেই কিন্তু প্রশ্নপত্রে এইটাও ঠেকালে, বিটাও ঠেকালে, সিটাও ঠেকালে, ডিটাও ঠেকালে, স্যাররা ঠিক করে নেবে, বিষয়টা কিন্তু সেখানে করলে হবে না। করতে হবে তোমাকে যেটা ডেফিনেটলি মনে হবে সেটাতেই শুধু ঠিক মারবে, কারণ তোমাদের প্রশ্নপত্রটা বুকলেটের সঙ্গেই অ্যান্সারের জায়গাটা থাকবে। এই হচ্ছে বিষয়। আচ্ছা, রচনার বিষয়গুলো আমি কিন্তু পরের স্টেজে তোমাদের বলবো, এবং প্রতিদিনই আমি ক্লাসের মতো করে প্রতিদিনই আমি করাবো। তোমরা যারা দেখছো ভিডিওটি দেখবে তারা কিন্তু অবশ্যই লক্ষ্য করো, কারণ আমি তোমাদের কিন্তু গাইডলাইন দেব। আমি অফলাইনেও আমি কিছু ছেলে মানে মেয়েদের কিছু দেখাচ্ছি, এবং অনলাইনেও তোমাদের আমি ইউটিউবের মাধ্যমে দেখাবো। যদি কোথাও কোনো বিষয় জানার থাকে, বলার থাকে, এবং যে স্যার এই ডিপার্টমেন্টটা আমাকে একটু পড়ান, সেটা তোমরা কমেন্ট সেকশন জানাও, আমি সেইভাবেই ভিডিও দেবো। ভালো থাকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।